গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল 5:30 বাজে। আমি আর আমার বর, আমরা দুজন সকালবেলা ঘুম থেকে উঠে টুকটুক করে হেঁটে সমুদ্রের ধারে চলে এসেছি। ভোরবেলাতে সমুদ্রের ধারে বসে থাকতে তো ভালো লাগে, কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক। 5:30টার সময় দেখো কত লোক। আমি তো বসার কোনো ভালো জায়গাই পেলাম না। এত লোকজনের মধ্যে বসতে আমার ভালো লাগে না। আমার ইচ্ছে করে এক কোনায় আমি চুপচাপ বসে সমুদ্রের ঢেউ দেখব, সমুদ্রের গর্জন শুনবো। প্রকৃতির সাথে আমার একা একা কথা বলতে খুব ভালো লাগে। আমি যখন যেখানে ঘুরতে যাই, আমি ঠিক একটুখানি সময় বের করে প্রকৃতির সাথে একাকী সময় কাটাই।
ওই জায়গাটার সাথে যে আমাদের কি শত্রুতা, যখনই ওখানটাতে বসবো তখনই বৃষ্টি আসবে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। আর জামা কাপড় ভেজানো যাবে না, অনেক জামা কাপড় ভেজা। এবার গাড়ি নিয়ে বেরোচ্ছি। বরকে বলছিলাম যে গাড়ির চাবিটা নিয়ে বের হও, বৃষ্টি বর্ষার দিন, তাহলে গাড়িটা নিয়ে যাওয়া যাবে। তখন চাবিটা নেয়নি গাড়ির। এখন আবার গাড়ির চাবি নিতে হোটেলে আসলাম। সবাই তো ঘুমাচ্ছে হোটেলের রুমে, আমরা ঘুরে আসি। সবে মনে হয় 6টা 5-10 বাজে। চলো, বৃষ্টি আসবে আবার।
গাড়ি নিয়ে চলে আসলাম মোহনাতে। এখানে আসলে তো প্রচুর মাছ দেখতে পাওয়া যায়। বরকে বললাম যে একটু মাছ কিনে নাও। প্রতিবারই আমি ওকে বলি যে একটু মাছ কিনে নিয়ে যাও এখান থেকে, আমার ভীষণ ভালো লাগে এখানের মাছগুলো দেখতে। বিশেষ করে গলদা চিংড়ি, ইলিশ মাছ আর হলো পমফ্রেট মাছ। এগুলো দেখলেই না আমার শুধু কিনতে ইচ্ছে করে। এইসব মাছ খেতেও আমার ভালো লাগে আর দেখলেও কিনতে ইচ্ছে করে। প্রতিবার যখন আমি মোহনাতে আসি আমার বরকে আমি বলি যে এখান থেকে একটুখানি মাছ কিনে নিয়ে যাই। আর আমার বর বলবে এখান থেকে মাছ টেনে নিতে হবে না, তোমাকে আমি ওখান থেকেই সব রকমের মাছ কিনে খাওয়াবো। বেশিরভাগ মেয়েরা কিন্তু মাছের বাজারে যেতে পছন্দ করে না, যেহেতু মাছের বাজারটা একটু নোংরা থাকে, বাজে গন্ধ আসে, আমারও অসুবিধা হয়। কিন্তু মাছগুলোর দিকে যখন আমি তাকাই, মাছগুলো যখন দেখি, তখন না ওইসবের কথা ভুলে যাই, তখন আর মনে থাকে না। আগে তো আমি মাছের বাজারে যেতাম, আমি অনেক রকমের মাছ কিনতাম। করোনার পর থেকে আর মাছের বাজারে যাওয়া হয় না। শুটকি মাছের দোকানে আসলাম, আমার বাবা শুটকি মাছ খেতে খুব ভালোবাসে, তো বাবার জন্য শুটকি মাছ কিনবো, আর আমি নিজের জন্য চিংড়ি শুটকি কিনবো। আমাকে অনেকে বলেছে চিংড়ি শুটকিটা খেতে নাকি খুব ভালো, চিংড়ি শুটকি থেকে নাকি সেরকম একটা উগ্র গন্ধ আসে না।
মোহনাটা হেভি নোংরা, একদিকে পচা মাছের গন্ধ, শুটকির গন্ধ, আর একদিকে কি সব ড্রেনের জল ফল চারদিকে, আর বৃষ্টি বর্ষা হয়েছে তো ওই জন্য হেভি নোংরা, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ।
ব্রেকফাস্ট করার জন্য বুফেতে চলে আসলাম। গতকালকের যে মেনু ছিল আজকেও সেই একই মেনু। বাটার ব্রেড, দুধ কর্নফ্লেক্স, ডিম সেদ্ধ, পোহা, ছোলে ভাটুরে, পরোটা, আপেল, কলা, চা। গতকাল যা যা ছিল আজকেও ঠিক সেই একই রকমের মেনু।
সব একসাথে নিয়ে এসেছি, দুখানা ভাটুরে, পোহা, চানা, ডিম একটা বুলবুলির, ভাটুরেও একটা বুলবুলির, বুঝেছো? এতগুলো আমি খাচ্ছি না। অর্জুন, আর কিছু লাগবে? অর্জুন ডিম সেদ্ধ খায় না, আজকে শুধু একটু পোহা নিয়েছে আর ওই ভাটুরে অর্ধেক নিয়েছে, তাই খেতে পারছে না। ও খেয়েছে ভাটুরে বুলবুলি? আমি কলা খেলাম, আপেল খেলাম। আর কৃপা, ভাটুরে একটা খেতেই জীবন বেরিয়ে যাচ্ছে তোর। হ্যাঁ, পোহা নিয়েছিলিস? পোহাটা খেতে দারুণ হয়, ওদের রান্না খুবই ভালো, তবে পোহাটা খেতে বেশি ভালো লাগবে। ওরা যে চাটা করে, চাটাও ভালো করে। আমার বর শুধু বললো একটু চা খাও। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার পুলের ওখানটাতে যাব। কৃপা, অর্জুন ওরা সবাই চলে গেছে। এই সুইমিং পুলটা ছোট, আগে আমরা মন্দারমণিতে যেটা ছিলাম সেটা অনেক বড় ছিল, তাও নোংরা ছিল। কালকে আমরা বলে তারপর পরিষ্কার করেছে। হ্যাঁ, অর্জুনের কোমর অব্দি জল, বাচ্চাদের জন্য ঠিক আছে। এই পাশটাতেই থাক কৃপা, এই পাশটাতে থাক, ওই পাশে যেতে হবে না। এই অর্জুন, অর্জুন, অর্জুন এই পাশে আয়। বুলবুলি ভালো লাগছে, ভালো লাগছে। স্কুলে করায় ওদের তাই? ওদেরকে ওই কি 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 করা শেখায় বাবলসটা? হ্যাঁ, ও এই ছোট সুইমিং পুলে জল খাচ্ছিস কি করে তুই এত?
9:45 বাজে এখন। ওরা তো সুইমিং পুলে স্নান করে 9:30টার দিকে আসলো, এখন সবাই রেডি হচ্ছে। আমার স্নান ওই 9টার দিকে হয়ে গেছে, আমি তো উপরে চলে এসেছি, এসে স্নান টান করে শাড়ি পরলাম। আজকে আমি শাড়ি পরেই যাবো, এই শাড়িটা নিয়ে এসেছিলাম। শাড়িগুলো পরা হয় না, নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন পরি না এইসব শাড়ি। তো ভাবলাম গাড়িতেই যখন যাচ্ছি শাড়িটা পরেই যাই। এই যে কৃপা রেডি হচ্ছে, আমার বোন রেডি হয়ে গেছে। আর বুলবুলি মেকআপ হয়েছে? বুলবুলি
আমি সবার থেকে প্রথমে আমি রেডি হয়ে যাই, সবার থেকে প্রথমে আমি রেডি হয়ে গেছি।
ও শুধু মেকআপ করে, তাই মার কাছে বকা খায়। তুই তো আর মেকআপ করিস না, তোর আর তোর বাবার তো কোনো কিছুর দরকার হয় না।
আমরা অলওয়েজ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমাদের মতো টাইম লাগাই।
আমাদের অত টাইমই লাগে না বল।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বাস একটু জামা প্যান্ট পরে দাও।
হ্যাঁ, সব লাগেজ গোছানো কমপ্লিট। ওই যে একটা আর এই একটা, এটার মধ্যে সমস্ত জামা কাপড় ভেজা, সব ভেজা জামা কাপড়গুলো এটার মধ্যে রেখেছে।
আজকে আমরা।
এই ল্যাপটপ এটার মধ্যে নিয়ে আসিস তো। এবার জলের বোতলগুলো সব নিতে হবে, একটার মধ্যে ঢেলে নেই। এটার মধ্যেও ভেজা জামা কাপড় রয়েছে, ভেজা জামা কাপড়। আর জানি কি, ওই যে টিফিন বক্সগুলো নিয়ে আসলাম না, সেই টিফিন বক্স।
হাত পা ব্যথা ব্যথা লাগছে। এই চার্জার ফার্জার নিয়ে।
তোমাদের সাথে এত গল্প করলাম, কিন্তু আসল কথাটা বলতে একদমই মনে নেই। আজকে আমরা চলে যাচ্ছি, আজকে আমাদের বাড়ি ফেরার পালা। 10টার সময় চেক আউট। আমরা তো এসেছিলাম গত পরশু দিন শুক্রবার, আজকে রোববার, আগামীকাল সোমবার। আগামীকাল থেকে ছেলে মেয়ের আবার স্কুল কলেজ শুরু। শুক্রবার দিনটা ওরা দুজনেই স্কুল কলেজ কামাই করলো। দুদিনের জন্য ঘুরতে এসেছি, আনন্দ মজাও করলাম, সবই ঠিক আছে, কিন্তু আমার শুধু মনে হচ্ছে এই দুটো দিন যদি আমি বাড়িতে থাকতে পারতাম তাহলে আমার একটু বিশ্রাম হতো, আমার একটু ভালো হতো। এই দেখো কালকের থেকে আবার শুরু হয়ে যাবে সবার স্কুল কলেজ।
আমরা রিসেপশনের এখানে বসে আছি, বসে পাখার হাওয়া খাচ্ছি। এখনো পেমেন্ট এসব করা হয়নি, 10-15 মিনিট হয়ে গেছে বসে আছি। আমার বর পেমেন্ট করছে, তারপরেই আমরা বেরিয়ে যাব। দেখি আশপাশটা একটু ঘুরতে পারি কিনা। ওই কালকে যেখানে গিয়েছিলাম একটা সেই ভদ্রমহিলার দোকানে হয়ে গেছে, সেই দোকানটা যাওয়ার ইচ্ছে আছে, ওই দিকটায় যাওয়ার খুব ইচ্ছে।
চলো চলো, ডান ডান ডান। গাড়িতে ব্যাগ
কালকে থেকে বরকে বারবার বলছি কি কি হয়েছে,
আবার আবার কি বেরোনোর কথা বলছো?
কোথায় বেরোনোর কথা?
বললাম না তো যে
আজ আমি
তো বর বললো যে সেখানে নিয়ে যাবে। বলে তোমার এত যখন যাওয়ার ইচ্ছা ওই দোকানটাতে, তোমাকে আবার নিয়ে যাবো ওখানে।
বাইরে আসো।
আগে দীঘা থেকে যাওয়ার সময় না মনটা একটু খারাপ লাগতো যে ঘুরতে এসেছি চলে যাচ্ছি বাড়িতে, কিন্তু এখন আর
দাঁড়া তো, মাছিগুলো একটু দাঁড়াও বাবা, মাছিগুলো একটু দুখানা,
হ্যাঁ,
ওইসব খারাপ লাগার কোনো ব্যাপার নেই।
মাছিগুলো দুখানা বের করে নি, দাঁড়াও।
এখন আমার মাথায় শুধু টেনশন করতে থাকে, বাড়ি গিয়ে আমার এত জামা কাপড় কাচতে হবে, বাড়ি গিয়ে জামা কাপড় কাচতে হবে, 2-3 মাস পর ঠিক আবার এখানে চলে আসা হবে।
বের কর, বের কর। আরো কাজ নামিয়ে দে।
আমার বর আবার ঠিক বলবে আমার ভালো লাগছে না, চলো তো কোথাও থেকে একটু ঘুরে আসি।
না, আর দিকে আসবো না,
এটা প্রতিবার যাওয়ার সময় বলো বলো, প্রতি বছর না প্রতিবার, যে আর দীঘা আসবো না।
এটা প্রতি বছর তুমি বলো, প্রায় প্রতিবার প্রতিবার বলো আর দীঘা আসবো না, আর দীঘা আসবো না।
এটা মাও বলে, এটা বাবাও বলে, আর তোদের নিয়ে দীঘা আসবো না, আর দীঘা আসবো না।
হ্যাঁ
না দীঘা সত্যি সত্যি আর আসবো না।
মা দেখবি ওখানে
ওই যে
আমরা আসবো মানে তোকে নিয়ে আসবো।
আর দীঘাতে আসলে কতগুলো করে টাকা খরচা হয়।
বাবা আর মা আসবে ভালো তো।
বাবা মা
না না, আমি একা আসবো,
আমার ভালো লাগে না এক জায়গায় মানুষ কতবার আসে, সেই জন্য ভালো লাগে, সেই জন্য ভালো লাগে না।
রূপার ভালো লাগে না।
আর এ আমাকে নিয়ে আসে, ওই যে দলবল পায় না, একে ধরে ওকে ধরে তাকে ধরে, হ্যাঁ, তারপর দলবল না পেলে আমাকে ধরে টান মারে।
এই মিথ্যা কথা বলবো।
মানুষ কত আসবে এক জায়গায়, মানুষ কত আসবে।
হুম,
কালকে যে দোকান থেকে আমরা চা খেয়েছিলাম, এটা কোন জায়গা গো? না না, তাজপুর না, তাজপুরের
আমার
কাছাকাছি জায়গায়। গাড়ির লক করনি?
লক করা ঠিক 4 ঘন্টা
তো সেই দোকানটা তো আজকে ভিড়, যে দোকান থেকে কালকে চা খেয়েছিলাম তো ওই দোকানটায় ভিড়, বসার জায়গা পাইনি, সেই জন্য তার পাশের দোকানটাতে আসলাম।
যাও।
ওই যে কালকে ওই দোকানটায় আমরা অনেকক্ষণ বসেছিলাম, আজকে এই দোকানটায় বসলাম।
এই একটা এখানে খাবে না, এই মাত্র সেদিন ভরপেট খেয়ে আসলো। তা আপনার এখানে আসছে, এখানে বসে একটু খাবে। চা হবে তো?
ম্যাগির জন্য আমাদের
করা চা না, আপনার আমাদের করে দেবে চা।
কয়েকটা ফটো তুলবো এখানে। কত বড় একটা ট্রলার, ট্রলার তো ছোট হয়, এটা কি ট্রলার নাকি লঞ্চ রে?
আমি এক্সকেভেটরটা দেখে আসি তো।
লঞ্চ হিসাবে এটা ছোট, লঞ্চ এর থেকে একটু বড় হয়।
ওই জলের বোতল দাও একটা ছোট।
চাটার কালার দারুণ এসছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। এই যে মাটির ভাঁড়ে দিয়েছে তো ওই জন্য।
তোমার কালার তো দেখে ফাটাফাটি লাগছে চায়ের।
বাহ,
চা খোর তা ঠিক আছে, তাহলে তার জন্য তুমি চার মর্ম বোঝো।
এই নাও, আমাকেও একটু জল দিও, দেখতে বেশ সুন্দর লাগছে।
যারা চা না খোর তারা চা করতে পারবে। দেখেছেন?
একটু
দাঁড়া, আজকে দেখো কত গাড়ি এখানে। কালকে আমাদের দেখা দেখে সবাই চলে এসছে।
পাতালে চলে যাচ্ছে,
সিঁড়িটা তো বেশ ভালো, সত্যি সিঁড়ি দিয়ে পাতালে চলে যাওয়া যাচ্ছে, সীতার পাতাল প্রবেশ হয়ে যাবে। এই অর্জুন যাস না বাবা, এবারে বস, বসে খেয়ে নে তুই ম্যাগিটা। আর যাস না, আর নামিস না, আর নামিস না।
পাতাল প্রবেশে যাচ্ছে সব।
হয়ে গেল কেন এই জায়গাটা হঠাৎ করে?
এই পেছনে লোক গাড়ি।
তুই এদিকটাই ঘোর, এদিকটাই ঘোর দীপা, এদিকটাই ঘোর।
আমি বলছি মেয়েটা বোঝে না, ট্যাংলা যেখানে আসে এখানে আসে।
অর্জুন বসে খা, আর যাস না অর্জুন। বাহ, সুন্দর করেছে জায়গাটা।
এ বাবু ম্যাগিতে একটু ইয়ে কে
আমার এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করে না।
এই তো ই আছে রে, জলের বোতল আছে, জলের বোতল দে তো, দে তো।
আমার মনে, হ্যাঁ আমার মনে হয় এখানে আর একটু সময় বসে থাকতে পারতাম।
এই।
তোমাদেরকে একটু আগে বললাম দীঘা ছেড়ে বাড়িতে যেতে এখন আর আমার খারাপ লাগে না, আবার একটু পর বলছে এখান থেকে আমার যেতেই ইচ্ছে করছে না।
এই জায়গাটা আমার এত ভালো লেগেছে, এখানে আসলে জানো তো সত্যি বাড়ির কথা ভুলে যাই, খুব ভালো লাগে এই জায়গাটা। রাস্তাগুলো তো এখন ভীষণ ভালো করেছে, এর মধ্যে দিয়ে গাড়ি চালাতে খুবই ভালো লাগে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই জায়গায় আসার পর তো আরও বেশি ভালো লাগছিল, সমুদ্রের ঢেউ জানো তো রাস্তার উপরে আছড়ে পড়ছে। ওই সময় তো আমি ভিডিও করতে পারিনি, হাতে মোবাইল ছিল না।
বাবা, সেই জল আসছে, ওই দেখো সামনে,
একদম মেইন ড্রাইভের মতো মুম্বাই।
সামনেটা দেখলে কিরকম এখানটা জলটা আসছে দেখো, এই যে ঢেউটা আসবে দেখো। বাপ রে, ও আমার সবাই এই জায়গাটাতেই দাঁড়িয়েছে।
সবাই দাঁড়িয়ে দাঁড়াবা দাঁড়াবা।
এখানটা ভিজিয়ে।
একটা বাজে এখন, আমরা ওই যে ডাবের যে দোকানগুলো থাকে সেখানটায় চলে এসেছি। সম্ভবত নন্দকুমার, তাই না রে এই জায়গাটার নাম?
না না, আরো পরে নন্দকুমার, জানি না।
হ্যাঁ, ও যাই হোক, আর একটু গেলে পরে নন্দকুমার। তো এখানে সেই আনারস মাখা রয়েছে, পেয়ারা, শসা, পেঁপে, সবেদা, সব রকমের ফল মাখা এখানে পাওয়া যায়।
কামরাঙা।
কামরাঙ্গা মাখা সেদিন আমরা দেখতে পেয়েছি, কিন্তু খাওয়া হয়নি সেদিন। আজকে এখানটায় তাই দাঁড়ালাম, এখন ওই সমস্ত কিছু মাখা খাওয়া হবে।
কত? আনারস একটা 120 টাকা হবে কেন? 100 টাকা লাগবে
এটা তরমুজ,
না? বললে তো হলো না, আমরা জোড়া কিনি 100 টাকা, তুমি জোড়া বললে হবে? ওই তার জন্য তো 100 টাকা, 50 টাকা তো 100 টাকা নিচ্ছ, আবার কি?
এটা কি কাঁচা? এগুলো কি? এগুলো কি? আমরা, এটা তরমুজ।
ভালো দেখে একটা
আমলকি মাখাও পাওয়া যাচ্ছে দেখি,
আমরা কি মাথা
আমলকি মাখা।
না নয় কি?
ওটার আবার 150 টাকা পিস। 100 টাকার গুলো ওই পাশে, ওই আনারসগুলো 100 টাকা।
হ্যাঁ
বাবা এখানে যা গাড়ি, এই যে আনারস মাখা, দূর উল্টো দিক দিয়ে নিচ্ছে। এই এখানে তাহলে কত টাকা? পেয়ারা মাখা খেলাম, শসা মাখা খেলাম, তারপরে আর কি খেলাম, আনারস। তো দাম বেশি নাই, ওই একটা শসা 20 টাকা করে নিয়েছে, একটা পেয়ারা 20 টাকা করে, দুটো শসা নিয়েছে 40 টাকা, আর দুটো পেয়ারা 40 টাকা, আনারসটা মনে হয় 120 টাকা। দামটা অনেক বেশি নেয়। ওরা একটা দোকান 4-5 জন মিলে চালাচ্ছে, হেভি চলছে দোকানটার, সব গাড়িগুলো এখানে দাঁড়াচ্ছে, সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছে। 180 টাকার ফল খাওয়া হয়েছে, আর এই 180 টাকা দিয়ে অনেক ফল কেনা যেত বাড়িতে, তাই না রে বল বুলবুলি? এই 180 টাকা দিয়ে অনেক ফল কেনা যেত না? এই বুলবুলিও মাথা নাড়ায়, ও বেশ বলে হ্যাঁ 180 টাকায় অনেক ফল পাওয়া যেত। তাই বললাম যে বাইরে বাবা পড়ে যাচ্ছি, বাইরে যা দেখিস সেটাই তোদের ভালো লাগে। ছেলে মেয়েও বেশ সুন্দর খেয়ে নিচ্ছে, কিন্তু বাড়িতে আমি কেটে কুটে দিলে সেটা তাদের খেতে ভালো লাগে না। তখন তাদের পেট ভরা, ভালো লাগছে না, কেমন যেন লাগছে, শশাটা ভালো না, কলাটা ভালো না, বাইরে সব কিছু ভালো।
আনারসটা খেয়ে এখনও শেষ করতে পারছি না, সবাই মিলে খাচ্ছি তাও যেন শেষ হচ্ছে না। তবে দামটা বেশি নাই ঠিকই, কিন্তু খেতে বেশ ভালো। অনেক মশলাপাতি দিয়ে মাখিয়ে দেয় তো, ওই জন্য খেতে ভালো লাগে। বাড়িতে তো সাধারণত আমরা এত মশলাপাতি দিয়ে ফল খাই না, ওই জন্যই ছেলে মেয়েরা এসব খাবার খেতে চায় না বাড়িতে। বাইরের হোটেলে রেস্টুরেন্টে যে সমস্ত রান্নাবান্নাগুলো করে থাকে তার মধ্যে কত রকমের মশলা দেয়, ওই জন্যই তো বাইরের খাবারগুলো খেতে আমাদের সবার কাছে ভালো লাগে। কিন্তু বাড়িতে তো আমরা সাদামাটা রান্নাবান্না করে থাকি। ভাত খাওয়ার জন্য আমরা কোলাঘাটের একটা হোটেলে আসলাম। এখানে আছে ভাত, আর রয়েছে আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা, পাঁপড়, তারপরে গাজর, শসা, লেবু, এপাশে রয়েছে শুক্তো, ডাল, আলু পোস্ত, চাটনি, পায়েস, রসগোল্লা। বাচ্চারা তো চিকেন নিয়েছিল এর সাথে, আর আমরা বড়রা নিরামিষই খেয়েছি। আমি তো এমনিতেও বাইরে আসলে বেশিরভাগ সময় হোটেলে নিরামিষ খেয়ে থাকি। ভাত, ডাল, তরকারি যতটা লাগবে ততটাই দেবে। কিন্তু আমরা সবাই খুশি হয়েছি কেন জানো? কাঁসার থালায় খেতে দিয়েছে তো এভাবে সাজিয়ে গুছিয়ে, সেই জন্য আমরা সবাই ভীষণভাবে খুশি হয়েছি। আমরা জানতাম না যে এই রেস্টুরেন্টে এইভাবে কাঁসার থালায় সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। আমরা এখানে এসে দেখছি যে সবাই কাঁসার থালায় খাচ্ছে, তো সেই থেকে আমরা হা করে বসে রয়েছি যে আমাদেরকে কখন কাঁসার থালায় ওইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে। দু একজনকে দেখলাম কাচের বাসনেও খাবারটা সার্ভ করেছে, কিন্তু আমাদেরকে কাঁসার বাসনেই খাবারটা সার্ভ করলো। তো ওই জন্য আমরা সবাই খুব খুশি, কারণ কাঁসার বাসনে খাবার সার্ভ করলে তো দেখতে খুব ভালো লাগে আর বেশ একটু অন্যরকম ফিল হয়। মেনু কিন্তু সেরকম কিছু ছিল না, কিন্তু দেখো ওরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে, বেশ ভালো লেগেছে ওটাই।
আমার কাছে বেশি ভালো লেগেছে করলা ভাজাটা। করলা ভাজাটা দিয়ে ইচ্ছে করছিল আর একটু ভাত খাই, কিন্তু অনেক আইটেম, ওই জন্য অল্প একটুই ভাত খেলাম করলা ভাজা দিয়ে। করলা ভাজাটা বেশি ভালো লেগেছে।
জায়গা অবশ্যই।
আর শুক্তোটা একটু একটু তেতো হয়ে গেছে, একটু কম যদি এই উচ্ছেটা দিত তাহলে ভালো হতো।
এই রেস্টুরেন্টে এসে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো, কাঁসার বাসনে খাওয়ার অভিজ্ঞতা হলো। এর আগে আমি কখনো এইভাবে কোনো রেস্টুরেন্টে কাঁসার বাসনে ভাত খাইনি। এমনি বাড়িতে আমাদের কাঁসার বাসন ছিল পুরনো, সেই কাঁসার বাসনে খাওয়া হয়েছে, কিন্তু রেস্টুরেন্টে এসে এরকম কাঁসার বাসনে কখনো ভাত খাওয়া হয়নি। আমার জীবনে প্রথম এরকম একটা অভিজ্ঞতা হলো।
আমরা বারাসাতে চলে এসেছি, বারাসাতে বোনের বাড়ির সামনে চলে এসেছি। আরেকটা আছে তো, দাঁড়া দাঁড়া, এখান থেকে শুটকি মাছটা বের করে দিয়ে দে বাবুর।
হ্যাঁ দিচ্ছি, এখানে নেই।
এই যে
আমি আসছি, তুই আসবি, দেরি করবি না।
অনেকদিন
বোনের বাড়িতে আবার 10-15 মিনিট বসলাম, আমার বর চা খেলো, এবার গাড়িতে উঠে পড়েছি। আর বুলবুলি মন খারাপ করে ঘরের মধ্যে বসে রয়েছে, সামনে আসবে না।
কটা বাজে রে? 6টা বাজে?
না না, 6টা এখনো, 6টা বাজে না। হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা। তো গতকাল তোমাদের সাথে আমার আর কথা হয়নি। বাড়িতে এসেছি 7:30 8টার সময়, এসে সেদ্ধ ভাত রান্না করেছি, তারপরে জামা কাপড় ধোয়া কাচা করলাম। কালকে রাতে যদি জামা কাপড় কাচা ধোয়া না করতাম তাহলে তো আজকে চাপ পড়ে যেত। আজকে তো ওই যে কৃপার কলেজ রয়েছে, কৃপাকে আনা নেওয়া করতে হবে, কলকাতায় যেতে হবে, তো আমি কখন করবো এই কাজ? ওই জন্য আমি কালকে রাতেই করে রেখেছি। তো কালকে রাতে আর আমার ব্লগ করা হয়নি, কারণ এইসব জামা কাপড় ধোয়া কাচা ঘরের নিত্য কাজকর্ম তোমরা সবসময় আমার ব্লগে দেখতে পাও, ওই জন্য আর আমি কালকে রাতে ব্লগও করিনি। তারপর ক্লান্তও ছিলাম, গাড়িতে অনেকক্ষণ বসেছিলাম, তো জার্নি হয়ে গেছে না, ওই জন্য ক্লান্ত লাগছিল। তো যাই হোক, এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা।